আসসালামু আলাইকুম। আজকে বের হয়েছি একটু খালতো ভাইকে নিয়ে ঘোরাঘুরি করব। খালতো ভাই বলল, চলেন বসে যেহেতু আছি একটু ঘোরাঘুরি করে চলে আসি আমরা। সেই উদ্দেশ্যে আজকে মূলত আমরা পাহাড়ে, আমাদের বাড়ির পশ্চিমে পাহাড়ে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে বের হলাম। যেহেতু পাহাড়ি রাস্তা আঁকা বাঁকা, গাড়ি চালাতেও ভয় করতেছে আমার, কোনখানে আবার কোন গর্তের ভিতর পড়ে যাই। তো যা হোক, অবশেষে আমরা গাড়িটা এখানে রাখলাম। রেখে আমি আর আমার খালতো ভাই হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ এদিকে একটা চর আছে, ওই চরাতে পানি আছে এবং গাড়ির জন্য রিস্ক। আর যেহেতু রাস্তাটাও ঠিক নেই, বৃষ্টি হয়েছে এই কারণে। তো আমরা গাড়িটা এখানে রেখে তালা মেরে আমরা সোজা আমার আর আমার খালতো ভাই, আমরা দুজনে হেঁটে এখান থেকে আরও প্রায় আধা কিলোমিটার যেতে হবে। যাওয়ার পথে তো দেখতেছি কাদা। যা হোক, অবশেষে কাদা হলো, কিছু করার নাই, গাড়ি আনি নাই, ভালো হয়েছে। আর দেখতেছেন অত্যন্ত সুন্দর জায়গা, এখানে সাইকেলে করে উনি কাঁঠাল নিয়ে যাচ্ছে আর কি। চলে আসলাম কাছাকাছি।
যাক, অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মোটরসাইকেল আমি ওই আরও প্রায় আধা কিলোমিটার ওদিকে রাখি আসছি, কারণ এখানে মোটরসাইকেল নিয়ে আসার মতো পরিবেশ নেই। দেখতে দেখতে একেবারে প্রায় আধা কিলোমিটার হাঁটার পর আমরা চলে আসলাম। এটা হলো আম বাগান। এখানে আপনার আম্রপালি, তারপরে আপনার লেহেঙ্গা, যত প্রজাতির আম আছে এখানে আপনার সবগুলা গাছ পাওয়া যায়। আর এখানে দেখতেছেন হিন্দুদের ভক্তবাঞ্ছা কল্পতরু শ্রীমৎ স্বামী গিরিধারী বাবার ভজন কুটির শান্তিধাম গোসাইর টিলা। এটার নাম হলো মূলত গোসাইর টিলা। তো আমরা এখানে চলে আসছি। এখানে তাদের একটা মন্দির আছে উপরে, চারিদিকে একেবারে আম বাগান। আর এখানে তাদের একটা মন্দির। তা আপনাদের সাথে যেহেতু আসছি এখানে অনেকদিন পর, আপনাদের সাথে এটাও শেয়ার করি। আর মন্দিরে আপনার যখন উঠবেন, মন্দিরের পাশে দেখবেন একটা স্বচ্ছ টিউবওয়েল, যেখানে বিশুদ্ধ পানি পাওয়া যায়। আর টিউবওয়েলটা ঠিক আছে কিনা দেখি, নাকি এমনি বসায় রাখছে, না পানি পড়তেছে। তো এই আসলে এখানে হলো তাদের মন্দির। ওরা যেহেতু আছে কিনা আমি সেটা বলতে পারি না, তাদের অনুমতি না নেওয়া পর্যন্ত আমরা তো মন্দির উঠতে পারি না। তো এই যাওয়া ওদিকে আর উঠলাম না, কারণ আমাদের অনুমতি নেই ওখানে যাওয়ার। আর তাদের কেউকে দেখতে পারতেছি না। তো এটা দেখেন আম বাগান, একেবারে আম নাই এখন বর্তমানে, কারণ এটা আসলে কি বলবো, আল্লাহর রহমতের ফল এগুলো, বুঝছেন। এই দেখা যাইতেছে একটা আম, দেখি এটা কি করা যায়। এটা পারার মতন তো কোনো পরিস্থিতিও নাই।
যে গাছে আমটা ধরছে ওইটা পেড়ে নিলাম। আর আম গাছে বর্তমানে আম নাই, একেবারে শেষের দিকে। খাজুর দেখেন, খাজুরও ধরছে। এখানে যারা পাহাড়ে আসে এরা আসলে মূলত খাজুরগুলা আপনার খেয়ে ফেলে। মিষ্টি আছে, অনেক মিষ্টি এগুলা। ওই আসলে কিন্তু ফল তো মানুষের অনুমতি ছাড়া খাওয়া নিষেধ, তাও যখন যেহেতু আসছি খেয়ে নিলাম খাজুর। ওদেরকে দেখি কিনা দেখি, তারপরে নিয়ে যাবো আর কি।